আছো বেকার যত বোন আর যত ভাই, লেখাপড়া শেষ করে কাজ খুঁজে যাই, কাজ খুঁজে যাই।
khudro khamari হয়ে কাজ করে যাও, দেশ ও দশের উন্নয়নে হাতটি বাড়াও, হাতটি বাড়াও।
সুখ আর শান্তি আসবে ফিরে ঘরে তাড়াতাড়ি।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি। khudro khamari, khudro khamari, দেশ ও দশের উন্নয়নে খুব দরকারি।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি ভুট্টা ক্ষেতের মধ্যে। ভুট্টা খেতে কি করতে আসছি? ভুট্টা খেতে ভুট্টা খাইতে আসি নাই, ভুট্টা খেতে অ্যাকচুয়ালি আসছি সাইলেজ প্রসেসিং আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, এই যে ভুট্টা গাছটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটার বয়স পঁচাশি থেকে নব্বই দিন এবং এই টাইমটাতেই সে প্রপার মিল্কিং স্টেজে আসে। এবং দেখতে পাচ্ছেন এখানে মূলত সবগুলা গাছে কিন্তু দুইটা তিনটা করে মোচা আছে। আসলে এটা বলতে হবে বাংলাদেশের কৃষির অগ্রগতি এবং আমাদের কৃষি সেক্টরে কাজ করে যারা, তাদের অবদান। যাই হোক, <clears throat> ভুট্টার ফলন এখন অনেক ভালো হয় আগের চেয়ে, আর সাইলেজের চাহিদা বাংলাদেশে ব্যাপক হারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটা চাষও এখন ব্যাপকভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে আপনাদেরকে আমাদের এই ক্ষুদ্র খামারি প্রজেক্টের কিছু কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব, চলুন আমার সাথে। এখানে মূলত এই বছরের নতুন সাইলেজ হারভেস্ট চলতেছে, দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা সবাই একসাথে গাছগুলো কাটতেছে এবং প্রত্যেকটা গাছের মোচা কিন্তু ঠিকঠাকভাবে আছে, দুইটা করেই আছে। আমরা আসলে কখনোই মোচা আলাদা করে বিক্রি করি না। আমি সবসময় একটা কথা বলে থাকি যে গরুকে প্রপার সাইলেজ খাওয়াইতে হবে, প্রপার মিল্কিং স্টেজের সাইলেজ এবং পর্যাপ্ত ভুট্টা থাকতে হবে। সেখানে পর্যাপ্ত ভুট্টা কেন থাকতে হবে? আমরা সবসময় বলে থাকি আপনি যদি গরুকে সাইলেজ খাওয়ান, মানে সাইলেজ হচ্ছে গরুর জন্য একটা আদর্শ খাবার, আপনি যদি গরুকে সাইলেজ খাওয়ান তাহলে মোটামুটি আপনার খামারের টোয়েন্টি পার্সেন্ট খরচ কমে যাবে। কেন কমে যাবে? তার কারণ হচ্ছে এই ভুট্টা যখন ফার্মেন্টেশন করে এই ভুট্টা গাছটাকে, মানে এই ঘাসটাকে, তখন এখানে একটা উচ্চমানের প্রোটিন তৈরি হয় এবং এটা গরু খুব সহজে ডাইজেস্ট করতে পারে, হজম করতে পারে। আর এটার মধ্যে যদি এই ভুট্টাটাই না থাকে, মানে সুগারটাই যদি গাছের ঘাসের ভিতরে ইনক্রিজ করতে না পারে, তাহলে সে কিন্তু সে ফার্মেন্টেশন হবে না। আর সেজন্যই কিন্তু আপনার ঘাসে কিছুদিন পরে পচা, মানে সাইলের সাথে পচা গন্ধ আসে, কারণ সে প্রপার ফার্মেন্টেশন হয় নাই সেই কারণেই। এখন আমাদের মধ্যে অনেকেই সস্তায় সাইলেজ বিক্রি করে এবং অনেক ভোক্তারা সেই সস্তার সাইলেজটাই খোঁজে। এখন ওই সস্তার সাইলেজ বিক্রি করতে গিয়ে উৎপাদনকারী তো নিজের জায়গা জমি বিক্রি করে আসলে আপনাদের জন্য সাইলেজ তৈরি করতে পারবে না। তখন সে কি করে? তখন সে যে কাজটা করে সেটা হচ্ছে, এখানে যদি এক লাখ গাছ থাকে আর এক লাখ গাছে যদি দুই লাখ ভুট্টা থাকে, সেখান থেকে যদি এক লাখ ভুট্টার মোচা যদি ছিঁড়ে আলাদা করে বিক্রি করে দেয়, আপনার বুঝার কোনো উপায় থাকবে না যে সেখান থেকে ভুট্টা বিক্রি হয়েছে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস এই সেক্টরের জন্য বা এই সাইলেজ তৈরি তৈরি করার ক্ষেত্রে। আমি আরেকটু ভালোভাবে বলি, এখানে যদি এক লাখ ভুট্টা থাকে, এই যে গাছটার মধ্যে প্রত্যেকটা গাছে যে দুইটা করে ভুট্টা, এখানে যদি এক লাখ ভুট্টা গাছ থাকে তার মধ্যে তাহলে দুই লাখ ভুট্টার মোচা আছে। এখন আমি যদি এক লাখ ভুট্টার মোচা যদি তুলে বিক্রি করে দেই, যেগুলো আপনারা খুব মজা করে ঢাকা শহরের রাস্তায় পুলে পুলে খান, সেখানে যদি বিক্রি করে দেই, তাহলে দেখেন এক লাখ ভুট্টা আমি যদি বিক্রি করে দেই, একটা ভুট্টার দাম যদি আমি দশ টাকা করেও রাখি, এক লাখ ভুট্টার দাম কিন্তু দশ লাখ টাকা। বুঝতে পারছেন? এরপরে এবার ঘাস কোনো রকমে বস্তা ভরে আপনার কাছে পাঠাইলে আপনার কাছে যদি আমি দশ টাকা কেজিতেও বিক্রি করি তাও আমার অনেক টাকা লাভ, কারণ ভুট্টা বিক্রি করে মাশাআল্লাহ ভালো টাকা ইনকাম হয়ে গেছে। বুঝতে পারছি বিষয়টা? আর যদি প্রপার এই ভুট্টা প্রত্যেকটা গাছে দুইটা করে ভুট্টা যদি আমি আপনাকে পাঠাই, ওই যে আমরা বলি প্রতি এক কেজি সাইলেজের জন্য দুইশো গ্রাম করে দানাদার খাবার কমাই দিবেন, চার কেজির জন্য এক কেজি দানাদার খাবার কমাই দিবেন। কেন বলি? এখানে যথেষ্ট পরিমাণ ভুট্টা আছে, আপনি কিন্তু সেই ভুট্টাটা পাইলেন না। কেন পান নাই? সস্তাটা খোঁজার কারণে পান নাই। আর এই সস্তা সস্তা করতে করতে যারা এই সাইলেজ উৎপাদন করে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে, কার চেয়ে কে কত কমে সাইলেজ বিক্রি করতে পারে। আমাদের মধ্যে প্রতিযোগিতা আসলে হওয়ার দরকার ছিল কার চেয়ে কে কত বেটার কোয়ালিটির সাইলেজ তৈরি করতে পারে। এখন আপনাকে কি করতে হয়? সস্তা খুঁজতে হয়। আর আমাদের মধ্যে যারা উৎপাদন করে তাদের মধ্যে কি করতে হয়? যেমন মনে করেন একজন ভালো উদ্যোক্তা, সে সুন্দর ভালো একবারে বেস্ট কোয়ালিটি সাইলেজ তৈরি করলো, তার সাইলেজের দাম হচ্ছে কেজি বারো টাকা। আপনি ফোন দিলেন, ভাই সাইলেজের দাম কত? বারো টাকা কেজি। আমি তো দশ টাকায় পাচ্ছি, তার পক্ষে তো দশ টাকায় দেওয়া সম্ভব না। তখন সে আপনাকে হাতছাড়া করে ফেলে, আপনার কাছে সে সাইলেজটা বিক্রি করতে পারে না। তখন সে চিন্তা করে যে ভালো প্রোডাক্ট আমার বানায় লাভ কি যদি এটা আমি বিক্রি করতে না পারি, তাহলে আমারও ওই মোটা মোচা বিক্রি করে সাইলেজ তৈরি করা উচিত, কারণ পাবলিক ওই কম দামেরটাই খায়। সেজন্য আসলে ওই কম দামের সাইলেজটা সবাই তৈরি করার পিছনে আগ্রহ হয়ে গেছে। কোনো সমস্যা নাই, ক্ষুদ্র খামারি তো আপনারা ওই কম দামের সাইলেজ পাবেন, কিন্তু ক্ষুদ্র খামারি সেটা বানাবেন। এখানে আশেপাশে অনেকেই সাইলেজ বানায়, প্রচুর মানুষ সাইলেজ বানায়, ওইখান থেকে কিনে আপনার কাছে পাঠালেও আমার অনেক টাকা লাভ হবে। কিন্তু ক্ষুদ্র খামারির সাইলেজ যদি আপনাকে কিনতে হয় ভাই, দাম দিয়ে কিনতে হবে, ভালো জিনিস কিনলে ভালো দামেই কিনতে হবে। আরেক নজর আপনাদেরকে দেখাই নিয়ে আসি। khudro khamari সাইলেজ এতদিন যারা কুমিল্লা থেকে ক্রয় করতেন খুচরা, যারা এক টন দুই টন পাঁচ টন কুমিল্লা থেকে অর্ডার করেন, তারা এতদিন কোটবাড়ি থেকে নিতেন। এখন আপনারা আড়াইউড়া থেকে পাবেন, এরপরে আপনারা কুমিল্লা শহরের ভিতরেও পাবেন। নাম জায়গার নাম কি? আমড়াতলী। আপনারা আড়াইওড়া থেকে পাবেন, আমড়াতলী থেকে পাবেন, এরপরে আপনারা পাবেন হচ্ছে কোটবাড়ি থেকে, এরপর থাকবেন কুমিল্লা বড়ুয়া থেকে। কুমিল্লা তো অলরেডি আমাদের পাঁচটা সাব স্টেশন হয়ে গেছে, আপনারা যে কোনো জায়গা থেকে এক টন দুই টন পাঁচ টন সাইলেজ সরবরাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওগুলো ডিলার পয়েন্ট, আমাদের যে প্রাইস তার থেকে হয়তো এক দেড় টাকা ওদের কাছে প্রাইস বেশি হবে। এক নজরে টোটাল সাইলেজ মেকিং প্রসেসটা আপনাদেরকে বলে দিই। আমি আগে বলছি পঁচাশি থেকে নব্বই দিনে আপনার ভুট্টাটা যখন মিল্কিং স্টেজে আসবে, আপনি কীভাবে বুঝবেন সেটা মিল্কিং স্টেজে আছে? এই যে একটু খেয়াল করেন দুই পাশের কালারটা, মিল্কিং স্টেজের কালারটা হচ্ছে এরকম আসবে আপনার। আর যখনই আপনি ভুট্টাটাকে চাপ দিবেন তখনই দুধ বেরোবে, কিন্তু দুধের রংটা কিন্তু সাদা হবে না। এর আগে আমি কিন্তু অনেকবার এই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করছি, দেখছেন ব্রাউন কালার হবে, ঠিক আছে, ব্রাউন কালারের দুধ আসবে। এটা হচ্ছে প্রপার মিল্কিং স্টেজ, ঠিক আছে। এবার বাংলাদেশে যদি কেউ চ্যালেঞ্জ করতে আসে, আসতে পারেন, এটাকেই প্রপার মিল্কিং স্টেজ বলে। এই স্টেজে আসার পরে আপনি ভুট্টাটাকে হারভেস্ট করবেন, এটা খেতেও খুব মজা, আপনি খাইতেও পারেন। এরপরে আসেন চপিং।
এই যে চপিংটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা জিরো সাইজ চপিং বলি, ঠিক আছে? এই জিরো সাইজ চপিংটা আপনারা ভোক্তারা যারা আছেন তারা খুব পছন্দ করেন, আর উৎপাদনকারী যারা আছে তারা আপনাদের এই পছন্দের সুযোগটাও নিতে পারে খুব ভালো। কিভাবে? এই চপিংয়ে যেমন দেখেন, আমি কিন্তু একটা ভুট্টাও কিন্তু এখান থেকে সরাই নাই, সবগুলো আছে, কিন্তু দেখেন এটার মধ্যে আপনি বুঝতে পারবেন না কতটুকু ভুট্টা আছে, কারণ চপিং সাইলেজ যেটা যেটা জিরো সাইজ, এখানে বোঝা যায় না ভুট্টার পরিমাণ কি পরিমাণ আছে, ঠিক আছে? সেজন্যই তারা ভুট্টা আলাদা করে সরাইয়া এই জিরো সাইজ চপিংটা আপনাকে দিলে আপনার কাছেও দেখতে খুব সুন্দর লাগে, আপনিও গরুকে আরামসে খাওয়াচ্ছেন, ঠিক আছে? কিন্তু আসলে আপনি বুঝতেই পারতেছেন না আপনি আসলে ঠকে গেছেন, ঠিক আছে? আগে আমরা যখন এক ইঞ্চি কাটিংয়ে সাইলেজ তৈরি করতাম, গোল গোল ভুট্টা থাকতো, বস্তা খুলতেন দেখতেন অনেক ভুট্টা, খুশি হয়ে যেতেন, আর এখন সেটা দেখা যায় না। এটাই হচ্ছে সমস্যা। আর জিরো সাইজ চপিং আরেকটা সমস্যা হচ্ছে, এটা ময়েশ্চার কন্ট্রোল করতে পারে না অনেকেই। তার কারণ হচ্ছে পানি চিপচিপ করে নিচে দিয়া পড়ে। আসলে পানি পড়ার অনেক কারণ থাকতে পারে, যখন যেমন এখনকার আবহাওয়াটা ফগি, প্রচুর কুয়াশা, এই কুয়াশার কারণে ময়েশ্চার অনেকে কন্ট্রোল করতে পারে না। এটা আসলে খুব বড় ধরনের কোনো ম্যাটার না, যখন ফার্মেন্টেশন হয়ে যাবে তখন প্রপার ফার্মেন্টেশন হলে এই পানিটা তখন আর আসবে না। এরপরে আসেন আপনার মেশিন যেটা ব্যবহার করি সেটা হচ্ছে, আমি সবসময় বলে থাকি কাজী শাওন ভাইয়ের মেশিন খুবই ভালো মেশিন, আপনারা কাজী শাওন ভাইয়ের মেশিন ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো এবং খুবই ভালো সার্ভিস দেয়। এরপরে চপিং তো আপনাদেরকে দেখাইলামই। এরপরে আসেন বস্তা, যে ফুড গ্রেড বস্তা, এই বস্তা সেই বস্তা দেখায়, এগুলো আসলে সবই আপনাদের চোখে ধুলো দেওয়া। বস্তা সবগুলো একই ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে। আর শুধুমাত্র পলিটাকে চেষ্টা করবেন ফুড গ্রেড পলি ব্যবহার করতে। ফুড গ্রেড পলি যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনি প্রপার ফার্মেন্টেশন পাবেন না। আর বস্তাটা পলিটা সবসময় চেষ্টা করবেন একটু মোটা পলি ব্যবহার করলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা আমাদের বস্তাগুলো তৈরি করে থাকি কুষ্টিয়া মিথুন ভাইয়ের কাছ থেকে। ওনার ব্যবহার, ওনার সার্ভিস, ওনার প্রোডাক্ট কোয়ালিটি সবই খুব ভালো। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা চাইলে ওনার কাছ থেকে এই বস্তার সাপোর্ট নিতে পারেন। খুব অল্প প্রফিটে উনি ব্যবসা করে থাকে। এরপরে আসেন, এই বস্তাগুলো যখন ভরা হয়, ভরার পরে আমরা এটাকে অ্যানালগ পদ্ধতি বলে থাকি। আমরা পা দিয়ে পাড়াই, এটাকে আমরা বাঁশ দিয়ে খোঁচাই, খোঁচানোর পরে এটাকে আমরা যখন টাইট করে নিয়ে আসি, শেষ পর্যায়ে এটাকে আমরা ভ্যাকুয়াম করি। যখন এখানে বস্তাগুলো ভরা হচ্ছে, পর্যাপ্ত যখন হয়ে যাবে তখন একসাথে এগুলোকে ভ্যাকুয়াম করবে। ভ্যাকুয়াম করার পরেই মূলত এটাকে সেলাই দেওয়া হবে, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল মেকিং প্রসেস। এরপরেও যদি কোনো নতুন উদ্যোক্তা সাইলেজ তৈরি করতে চান, আপনারা যদি মনে করেন যে আজিম মেহেদী আপনাদের কোনো সহযোগিতা করতে পারবে, আপনারা অবশ্যই কোনো সংকোচ ছাড়া আমার সাথে যোগাযোগ করবেন। আমার পক্ষে যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। শুধুমাত্র একজনের পিছনে একজন লাগার চেষ্টা করবেন না। একজনের পিছনে একজনের লাগালাগি করতে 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 ইন্ডাস্ট্রিটাকে আজকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। লাগালাগিটা কাইন্ডলি বন্ধ করে দেন, ঠিক আছে? আর যদি লাগালাগি করতে চান ভাই, এই সেক্টরে যারা কাজ করেন সবার কার মাল কোথায় বানান, কারটা কোন জায়গা থেকে আসতেছে, কে কিভাবে করতেছেন, সব ডকুমেন্ট আমার কাছে আছে ভাই। কারণ খালি একটাই নাই, সেটা হচ্ছে লাগালাগির অভ্যাসটা নাই। আমি কারোর সাথে লাগালাগি করতে পছন্দ করি না, কাদা চোরাচুরি পছন্দ করি না। আমি ভাই ছোট্ট একজন উদ্যোক্তা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট্ট পরিসরে আমি সাইলেজ তৈরি করি, বাংলাদেশের মধ্যে হয়তো সবচেয়ে লো কোয়ালিটির সাইলেজ তৈরি করি, যা খুশি তাই করি ভাই, কিন্তু কারোর সাথে আমি ওই কাদা ছোড়াছুড়ির মধ্যে নাই ভাই। আপনারা যা পারেন আমার নামে বলেন, আমার কিচ্ছু যায় আসে না। দুই হাজার ষোলো সাল থেকে এই ফিল্ডে আছি, এখনও আছি। দুই হাজার ষোলো সালের কাস্টমাররা এখনও আমাকে অর্ডার করে, এখনও আমার কাছ থেকে সাইলেজ নেয়। আমি এতটুকু এতটুকুতেই সন্তুষ্ট। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আর যারা মোচা আলাদা বিক্রি করে সাইলেজ বানান, আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, পাবলিক ঠকাইয়েন না, অন্তত পক্ষে একটু চিটা গুড় দিয়ে দিয়েন, না হলে কিন্তু এটা পুরাই নষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।